আসসালামু আলাইকুম, Sima'sKitchen-এ সবাইকে welcome জানাচ্ছি। কেক পছন্দ করে না এমন মানুষ খুব কমই রয়েছে। আর যে দেখেন কত সুন্দর একটা কেক বানিয়েছি, আপনারা দেখলেই জাস্ট বুঝতে পারছেন যে কত পারফেক্টভাবে কেকটা তৈরি হয়েছে। আর এত মজার একটা কেক, এই যে দেখেন, মানে আপনারা ভিতরটা যে দেখেন, দুই তারপরে সাইড দেখেন কত সুন্দরভাবে কেকটা তৈরি হয়েছে। মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি চারটা ডিম নিয়েছি। আর এখন বিটারের সাহায্যে খুব ভালো করে এই ডিমগুলোকে বিট করে নিতে হবে। বিট করে করে একেবারে মানে অনেক সুন্দরভাবে একটা ফোম তৈরি করে নিতে হবে। এই যে দেখেন আমি খুব সুন্দর করে এটাকে বিট করছি, একদম হাই ভোল্টেজে এটাকে বিট করে নিতে হবে। এই যে দেখেন মানে ভালোভাবে এটাকে বিট করে একেবারে অনেক বেশি ফোম তৈরি করে নিতে হবে। এই যে দেখেন আমি কত সুন্দরভাবে এটাকে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এ কাজটা ব্লেন্ডারেও করতে পারেন। যাই হোক, আমি এটাকে বিটারের সাহায্যে আপনাদেরকে বিট করে দেখাচ্ছি। তো এখন দেখেন অনেক সুন্দরভাবে এটা ফোম তৈরি করা হয়ে গেছে। এখন আমি এই মগের কোয়ার্টার কাপ তেল নিয়েছি, মানে উপর থেকে হাফ ইঞ্চি বাকি আছে এতটুকু পরিমাণ তেল নিয়েছি, দুই কাপ নিয়েছি এরকম, কারণ এই মগেরই আমি দুই কাপ ময়দা ব্যবহার করব। দুই কাপ সমান সমান ময়দা ব্যবহার করব, সেজন্য তেল দিয়েছি, মানে দুই কাপের চেয়ে সামান্য একটু কম করে হবে, মানে এক একবারে এই মগের হাফ ইঞ্চি পরিমাণ খালি রেখেছি। এখন ওই একই মাপে চিনি দিয়ে দিচ্ছি, মানে যতটুকু ময়দা দিবেন তার চেয়ে সামান্য একটু চিনি কম দিলেই মানে টেস্টটা ঠিক মতো থাকবে। এখন আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা একটু বাড়িয়ে কমিয়ে নিতেই পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তবে আমার মনে হয় যেমন পুরো এক কাপ ময়দার সাথে তার চেয়ে হাফ ইঞ্চি পরিমাণ কম চিনি এবং তেল ব্যবহার করলেই একদম পারফেক্টভাবে কেক তৈরি হবে এবং মিষ্টির টেক্সচার এটাও ঠিক থাকবে, মানে মিষ্টিটাও ঠিক ঠিক থাকবে। এখন দেখেন আমি আবারও ভালোভাবে বিটার দিয়ে বিট করে নিচ্ছি, যাতে করে এই চিনি এবং তেলটা খুব ভালোভাবে ডিমের ফোমের সাথে মিশে যায়, খুব সুন্দরভাবে যাতে চিনিটা গলে যায় সেজন্য। দেখেন অনেক সুন্দর করে এটাকে বিট করে নিয়েছি। আর এখন এখানে আমি এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আর এখন সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আপনারা দেখতে পাচ্ছেন যে হাফ চামচের চেয়ে সামান্য একটু কম বেকিং পাউডার নিয়েছি, আর নিয়ে নিয়েছি ভ্যানিলা এসেন্স। আর এখন সব কিছুকে আবারও বিটের বিটের সাহায্যে বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। এই যে দেখেন খুব সুন্দরভাবে এটাকে বিট করে নিতে হবে, যাতে করে গুঁড়া দুধ, তারপর বেকিং পাউডার, লবণ সব কিছু খুব ভালোভাবে যাতে মিশে যায়। আর মোট কথা ডিমটাকে খুব ভালোভাবে ফোম করে নিতে হবে, সব কিছুর সাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এই যে দেখেন এখন কিন্তু এটা আমার বিট করা হয়ে গেল। এখন আমি আস্তে আস্তে বাকি উপকরণগুলো অ্যাড করব।
মানে এটাকে খুব সুন্দরভাবে বিট করে নিতে হবে। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্টস করে সাবস্ক্রাইব করে অথবা ফলো দিয়ে পাশে থাকবেন। আর আপনাদের কেমন লেগেছে আমার কেক রেসিপিটা সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। এখন ওই যে কাপ দিয়ে আমি তেল এবং চিনি ব্যবহার করেছি সেই কাপের সেই কাপ থেকে দুই কাপ ময়দা আমি আলাদা একটা বাটিতে রেখেছিলাম। এখন সেটাকে চেলে এই মানে ডিমের মিশ্রণের ভিতরে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, অবশ্যই আপনারা এটাকে চেলে নেবেন, কারণ অনেক সময় ময়দার ভিতরে কিন্তু দলা থাকতে পারে, মানে যে কোনো প্রকার লাম্পস থাকতে পারে, সেগুলো কিন্তু চালনির মাধ্যমে চেলে ফেলে দিতে হবে, তাহলে কিন্তু কেকটা অনেক সুন্দরভাবে তৈরি হবে। এই ময়দাটা চেলে নেওয়াটা কিন্তু অনেক জরুরি, এটা কিন্তু অবশ্যই করবেন। অবশ্যই আপনারা কেক বানানোর সময় ময়দাটাকে চেলে নেবেন, তাহলে আপনাদের কেকটা অনেক বেশি সুন্দর হবে। এখন আমি বিটারের সাহায্যে একটু ঘুরিয়ে এটাকে জাস্ট একটু সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু এটাকে বিটারের সাথে সাহায্যে বিট না করে মানে এটাকে অন্য কিছু দিয়েও খুব ভালো করে মিক্স করে নিতে পারেন। তা আমি বিটারের সাহায্যেই একটু ঘুরিয়ে বিট করে নিচ্ছি। যে দেখেন খুব সুন্দরভাবে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। যে দেখেন আমার কিন্তু এটা মিশানো হয়ে গেল। এই যে এখন আমি এটাকে রেখে দিয়েছি, আপনারা দেখলেই বুঝতে পারছেন যে এটা কত সুন্দরভাবে সব কিছুর সাথে মিশে গেছে। এখন আমি কেকের যে মোল্ড সেটাতে তেল লাগিয়ে ব্রাশ করে নেব। আর এটা কিন্তু আমার বিটারের সাহায্যে বিট করা শেষ। এখন আমি ময়দাটাকে নামিয়ে নিচ্ছি, মিশ্রণটাকে নামিয়ে নিচ্ছি একটু, তারপর এটাকে রেখে দেব। তারপর আপনাদেরকে পরবর্তী স্টেপে নিয়ে যাচ্ছি। এটাকে আমি একটা সাইডে এখন রেখে দেব। যে দেখেন এটার মানে ঘনত্বটা কেমন হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন যে মোল্ডে আমি কেকটা বেক হতে দেব সেখানে আমি তেল লাগিয়ে একটু ব্রাশ করে নিচ্ছি, নিচেও নিচ্ছি এবং দুই সাইডে একটু তেলটা ব্রাশ করে নিচ্ছি। আর এই মোল্ডের মাপে আমি কাগজ কেটে রেখেছি, একটা কাগজের উপরে রেখে কলম দিয়ে চারপাশ থেকে দাগ দিয়ে এই মাপে আমি কিন্তু কাগজ কেটে নিয়েছি। আর দুই সাইড থেকে কাগজ দেওয়ার জন্য আমি একটা কাগজকে তিন ভাগ করে লম্বালম্বি করে কেটে নিয়েছি। তারপর সব কাগজগুলোতে একটু তেল ব্রাশ করে নিয়েছি। সাইড দিয়ে এবং নিচ দিয়ে কাগজ দিলে কেকটা ছাড়ানো খুব সহজ হয়ে যায়, মানে খুব সহজেই কেকটা উঠে আসবে। চাকু দিয়ে আর কাটাকাটিও করতে হবে না, কিছু না। কেকটা যখন ঠান্ডা হবে তখন জাস্ট একটা প্লেটের উপরে উপর করলেই কিন্তু কেকটা খুব সহজে উঠে আসবে। এই যে দেখেন, মোল্ডের মাপে যে কাগজটাকে কেটে নিয়েছিলাম সেটাকে মোল্ডে বসিয়ে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আর সাইড দিয়ে কাগজগুলো আমি এভাবে বসিয়ে দিচ্ছি। আপনারা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন যে কাগজগুলো আমি কিভাবে বসাচ্ছি। এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, এটা কঠিন কিছু না। তবে আপনারা যদি এভাবে সাইড দিয়ে কাগজটা দিয়ে দেন তাহলে কেকটা খুব সহজে উঠে আসবে। আপনাদেরকে সাইড দিয়ে চাকু দিয়ে আর ছাড়িয়ে ছাড়িয়ে নিতেও হবে না, খুব সহজে আপনারা এটাকে উঠাতে পারবেন। এই যে দেখেন আমি দুই সাইড থেকে কাগজ এভাবে দিয়ে দিচ্ছি। আর এখন বাকি যে অংশটুকু রয়েছে সেখানেও আমি এইভাবে কাগজটাকে দিয়ে দিচ্ছি। আপনারা জাস্ট দেখলেই বুঝতে পারবেন। যে এখন আমি কেকের ব্যাটারটাকে এখানে দিয়ে দেব। আর তারপরে একটু ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে যাতে কোনো প্রকার বাবলস না থাকে। এই যে দেখেন ব্যাটারটাকে আমি ঢেলে দিচ্ছি। ব্যাটারটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারছেন, মানে এর ঘনত্বটা দেখলেই কিন্তু বোঝা যায় যে এটা কত সুন্দরভাবে বিট করা হয়েছে। আর এখন এটাকে আমার নামিয়ে নেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে এ পর্যায়ে উপর থেকে বাদাম কুচি এবং কিশমিশ দিতে পারেন, কিন্তু আমি আজকের কেকে বাদাম কুচি এবং কিশমিশ দিচ্ছি না। মাঝে মাঝে আমি দেই, ভালো লাগে, কিন্তু আজকে আমি দিচ্ছি না। আপনাদের যদি হাতের কাছে কিশমিশ এবং বাদাম থেকে থাকে তাহলে আপনারা সেখা সেগুলোকে একটু কুচি করে এখানে দিয়ে দিতে পারেন। আর এখন আমি আগে থেকেই একটা রাইস কুকারের হাঁড়িতে প্রথমে নিচে কাগজ দিয়েছি, সাদা কাগজ, তার উপরে স্ট্যান্ড দিয়েছি আর একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি কিছুক্ষণ গরম করে নিয়েছি। আর এখন এখানে আমি কেকের ব্যাটারটাকে বসিয়ে দিচ্ছি। মানে দুই সাইডটা গরম, সেজন্য আমি একটু ক্যামেরাটা সরিয়ে এটাকে বসিয়ে দিয়েছি। আর এখন যে কোনো একটা সিলভারের ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিবেন, তাহলে কেকের কালারটা অনেক বেশি সুন্দর আসবে। আর এরপর যে আমি উপর থেকে একটা শিল দিয়ে একটু ওজন দিয়ে দেবো যাতে করে হাওয়াটা না বের হতে পারে। আর এই উপর থেকে সিলভারের ঢাকনাটা দেওয়ার কারণে কিন্তু কেকে অনেক সুন্দর একটা কালার এসে যায়। এক ঘন্টা পরে আপনাদেরকে ফিরে এসে দেখাচ্ছি, দেখেন মানে কেকের যে কি অবস্থা সেটা একটু দেখছি। চুলায়, গ্যাসের চুলায় বেক হতে কিন্তু মোটামুটি এক ঘন্টা সময় লেগে যায়। তো এই যে দেখেন আপনারা দেখলেই বুঝতে পারছেন কেকটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে, একদম ফুলে, মানে কি অবস্থা, অনেক সুন্দর কিন্তু তৈরি হয়েছে। কালারটা দেখুন জাস্ট অনেক সুন্দর হয়েছে। একটা কাঠি দিয়ে আপনাদেরকে চেক করে দেখালাম, দেখতে পাচ্ছেন মোটেও লেগে আসেনি, তার মানে আমার কেকটা অনেক সুন্দরভাবে তৈরি হয়েছে। এই যে দেখেন আপনাদেরকে এখন এটা দেখাচ্ছি, আপনারা ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন আমার কেক রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আশা করছি সবার অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্টস করে সাবস্ক্রাইব করে বা ফলো দিয়ে পাশে থাকবেন। আর এখন আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি, দেখেন আপনারা ভিতর থেকে দেখলেই বুঝতে পারবেন যে এটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে। মানে আপনাদের আপনাদের এভাবে যদি বানান আপনাদের পরিবারের সবাই খুব পছন্দ করবে, বিশেষ করে বাচ্চাদের তো কেক অনেক পছন্দ। আর এভাবে কিন্তু বাসায় কেক বানিয়ে আপনারা বাচ্চাদের স্কুলে টিফিনে দিতে পারেন বা বাসায় খেতে পারেন, মেহমান আসলে খাওয়াতে পারেন, যে কোনো আয়োজনে কিন্তু আপনারা এভাবে কেকটা রাখতে পারেন। তো এই যে দেখেন কত সুন্দর লাগছে রেসিপিটা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।